প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের প্যান্ডেলের জন্য মাঠে কার্যক্রম চলছে। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2020 ইংরেজিতে শুরু হতে যাচ্ছে। আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। ইতিমধ্যে প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে চলতেছে। আমাদের জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইয়েরা কাজে আঞ্জাম দিয়ে আসছেন এবং আমাদের সম্মানিত ওস্তাদ বিন্দু রয়েছেন। হলো 1 নম্বর মাঠ, সামনে রয়েছে স্টেজ। একদিকে গোডাউন থেকে বাঁশ নামানো হচ্ছে, জিআই পাইপ, আর একদিকে প্যান্ডেলের জন্য খুঁটি দাঁড়ানো করার জন্য গর্ত করা কাজ চলতেছে। হ্যাঁ, নিম। এটা
পানি খেয়ে যা।
পানি দোস্ত।
আব্দুর রহিম টিটু ভাইয়ের ক্যামেরা ধরা গেছে।
একটু সোজা ওরে ভাই, একটু।
ক্যামেরা ধরছে ওই আমার এই যে ধরছে তো না হয়ে গেছে ক্যামেরা।
না।